তোর পোঁদে না লাফ মেরে না তোর।
তো চলে এসেছি আজকে আমরা ঠাকুর নিতে। চলো সরস্বতী পুজো এখন বাজে হচ্ছে রাত্রির মোটামুটি কটা বাজে দেখে নি। তো অনেকগুলো গোলা ঘুরেছি, ঘোলার পর এখন বাজে রাত্রির 11:41। আমরা এই ঠাকুরটা সিলেক্ট করেছি, এখানে আরও কিছু কিছু ঠাকুর ছিল, এইটা ছিল, বাট আমাদের পাড়ার ঠাকুর একটু বড় না হলে কি ভাল লাগে। তো চলো এই যে এই ঠাকুরটা আমরা রেডি করছি এখন। কাকা ছিল বাইরে, কাকা চলে এসছে, এবার তাড়াতাড়ি একদম হবে। এই যে কাকা রেডি, চলো।
সারাদিন বাড়ি যায়নি তো।
ও কাকা সারাদিন বাড়ি যায়নি বলে একটু বাড়িতে রেস্ট নিতে গেছিল। তো কাকা
রেস্ট কোথায়?
এনা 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 কাটা লাগবে না, ধরো। এনা মুকুট নাও,
কাট মেরে দিবে।
কেন রেস্ট পাওনি?
রেস্ট এই দিন চারেক রেস্ট নেই।
ধরো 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 ধরো।
আচ্ছা কাকা বলছে দিন চারেক রেস্ট পাইনি, সত্যি কথা।
আমাকে তো নিয়ে না, আমাকে তো নিয়ে।
হ্যাঁ এই যে প্রিয়ম রেডি, বুবান ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
কত বলেছে বলো?
আমি 2000 টাকা বলেছি, যে বলেছি যে সব কিছু
ওই আঁচলের দাম দিলে দিতে হবে।
কত টাকা?
করে দিতে।
আমি বলছি 2500 টাকার করে পারবো না আঁচল দিতে।
হ্যাঁ, ও বলো কত দিচ্ছে?
ও 1700,
2000 1700 টাকা ফার্স্টে বলেছি, 1700 টাকায় বলেছি এই সাজ করে দেবো,
1700 টাকা আচ্ছা আমি দাঁড়া দাঁড়া,
আবার না, আবার ভিডিও করছিস তুই?
এই সাজ,
হ্যাঁ,
1700 টাকা এই সাজ দিয়ে,
এই সাজ দিয়ে, ঠিক আছে। এটা বলেছি আমি কাকাকে বলেছি, কাকা
1700 টাকা এই সাজ দিয়ে ওনাকে বললাম 2000 দেবে, তখন 8 বাংলা সাজ দিলাম
আমি কাকাকে বলেছি, আমি বলেছি কাকা 2000 টাকা দিচ্ছি, তুমি একদম ঝালট ফালট দিয়ে একটু ভালো করে করে দাও।
না। কথা শোনো, তুমি যেরকম ভদ্র ব্যবহার করছো আমি সেই ভদ্র ব্যবহার, কথা দুই নম্বরই
ওই জন্য তো বলছি
শোনো না, কি ও মানে কি বলছে তোমাকে একটু বলো।
করিনি। ওটা আরো 500 টাকা লাগে বেশি, দুটো আঁচলের দাম 450 করে 900 টাকা দাম। তোমার মিথ্যা কথা বলছি, তুই কিনে নিয়ে আসো।
আরে এত বড় আঁচল পাবি তো দেখো।
ছোটো আঁচলই দাও, বড় লাগবে না, ছোটোই ভালো লাগবে,
হ্যাঁ, আর তোমার ছোটো আঁচল দিয়ে দিচ্ছি, পয়সা দিতে হবে না, এইটুকু আঁচল দেবো।
ওইটুকু ভালো লাগে নাকি?
তোমার বলছিলে কি
তাহলে এখান থেকে বসিয়ে দেবো, এখান থেকে ঝুলিয়ে দাও।
এরকম চলে যাবে।
তোমার পয়সা দিতে হবে, লাগিয়ে দেবো যেরকম ইচ্ছে ছিল।
এ ওটা ভাল লাগবে না।
দে আরেকবার টিপে দে, আরেকবার টিপে দে।
তুমি শুধু ভিডিওই করো, ক্যামেরাগুলো ভাঙা ভেঙে ওইগুলো ভিডিও করো, ভিডিও করো, ওইগুলো টাকা কামাও তুমি।
এরকম করিস না, এরকম করে মরে যাবো আমরা।
বাবা
300 টাকা, 300 টাকা, 450 টাকা করে দাম।
করে দাও, নেই আর নেই, বিশ্বাস বিশ্বাস করো। তোর পোঁদে না লাফ মেরে না তোর। কোন কাকা বেঁচে আছে, এ পাড়ার পুজো বন্ধ হবে না।
বাহ,
না, এসব লোক থাকলে বন্ধ হবে না, এটা ঘটনা যে দেয়।
হ্যাঁ আর ফুলে যাচ্ছে গেঞ্জিটা, মধ্যে কি হয়ে যাচ্ছে পেটে। অলমোস্ট রেডি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এবার ট্রলিতে তুলে নেবো। আর ট্রলি দেখতে গেছে, ট্রলি এখন নেই। তো এই যে চলো, এই যে পুরো ঠাকুর ডান আমাদের, এবার আমরা ট্রলিতে তুলবো। তো আর একটু গহনা পরানো বাকি আছে, হ্যাঁ ওটাই তো, নাকের দুলটা পরানো বাকি আছে।
যাও, এখন নাকে নাকে দুল পড়াবে।
তো এটা পরানোর পর আশা করছি ডান হয়ে যাবে। যে আমাদের ঠাকুরের ফাইনাল লুক রেডি একদম, চলো দেখে নাও। এখন আমরা ট্রলি পাইনি, তো এখন ট্রলি খুঁজতে যাব, চলো। তো এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর।
হচ্ছে এবার প্যান্ডেলের উদ্দেশ্যে চলো, প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ওখানে সেট টেট করে তোমাদেরকে দেখাবো। একদম আমাদের ঠাকুর আমাদের মণ্ডপে চলে এসছে। এই যে
হ্যাঁ, আরে তো রাস্তা বন্ধ থাকবে কি হবে?
এইখান দিয়ে যদি হয় তাহলে হয়ে যাবে।
এখান থেকেই তো বললাম।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।